আসসালামু আলাইকুম সবাইকে। সাম্প্রতিক সময়ে 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সব সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকছে আমাদের আজকের আয়োজনে। আর্কিড কি ধরনের উদ্ভিদ? এটি হবে পরাশ্রয়ী উদ্ভিদ। ইউরিয়া কোথায় তৈরি হয়? ইউরিয়া তৈরি হয় বৃক্কে। কোনটি আউটপুট ডিভাইস? আউটপুট ডিভাইস এর মধ্যে রয়েছে মনিটর। হার্ড ডিস্ক মাপার একক হলো কোনটি? গিগাবাইট। প্রথমবারের মতো উপজাতীয়দের EPRA নিয়োগের ব্যবস্থা করেন কে? MAG Osmani. আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস কোনটি? 16 সেপ্টেম্বর। বাংলাদেশ বিনিয়োগ বোর্ড কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ বোর্ড। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাহা নামক উৎসব পালন করে? সাঁওতালরা। মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীর। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? 6150 মিটার। মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? 22 মার্চ 1996 সালে। বাংলাদেশের 23তম প্রধান বিচারপতির নাম কি? হাসান ফয়েজ সিদ্দিকী। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল গাফফার চৌধুরী। গাফখান চ্যানেল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ঝালকাঠি জেলা। আয়তনের দিক থেকে দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ নয় কোনটি? নেপাল। সরি, স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের দেশ নয় কোনটি? ফ্রান্স। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকাতে। ওপেকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনাতে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় নিচের কোনটি? পর্তুগিজ। ডমিনো তত্ত্ব কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। নাচল বিদ্রোহের নেত্রীর নাম কি? ইলা মিত্র। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি উইলিয়াম A.S. ওডারল্যান্ড কোন দেশের নাগরিক? অস্ট্রেলিয়া। রাখাইনের পূর্ব নাম কোনটি?
আরাকান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থাৎ WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি। বর্তমান বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের নাম কি? আমার দেখা নয়াচীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা কততম প্রকাশিত গ্রন্থ? তৃতীয়। এশিয়ানের সদস্য নয় কোন দেশটি? ক্রোয়েশিয়া। পৃথিবীতে প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? চীনে। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? BADC। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তন হয়? দ্বাদশ। বাংলাদেশে কৃষি দিবস কোনটি? বাংলাদেশে কৃষি দিবস ১ অগ্রহায়ণ। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল নিচের কোনটি? 1975 এবং 2026। বাংলাদেশ খাদ্য ও কৃষি সংস্থার অর্থাৎ FAO এর সদস্যপদ লাভ করে কত তারিখে? 12 নভেম্বর 1973 সালে। নিচের কোনটি মুক্তিযুদ্ধের ১ নং সেক্টর ছিল? চট্টগ্রাম। 1972 সালের বাংলাদেশের সংবিধান 1972 সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? 4টি। একাডেমি অফ সায়েন্স কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। বঙ্গোপসাগর জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? মালাক্কা প্রণালী। সার্কভুক্ত দেশের মধ্যে সাক্ষরতার হার শীর্ষে কোন দেশটি? সাক্ষরতার হারে শীর্ষ যে দেশটি তার নাম মালদ্বীপ। মজলিস কোন দেশের আইনসভার নাম? ইরানের। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি কে? রাষ্ট্রপতি। 1995 সালে কপ অন সম্মেলনে কোন শহরে কপ অন সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? Berlin, Germany. একটি বাড়ি একটি খামার কার চিন্তা থেকে প্রসূত প্রকল্প? শেখ হাসিনা। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? অগ্নাশয় থেকে। কোন ধাতুর ডাকটিলিটি সর্বোচ্চ?
প্লাটিনাম। কম্পিউটারের মনিটরকে আরও বলা হয় কম্পিউটারের মনিটরকে আরও বলা হয় ভিডিইউ। একটি হিমায়ন চক্রের হিমায়ক কর্তৃক তাপ শোষিত হয় ইভাপোরেটরে। রাবারের অপর নাম কি? ইলাস্টোমার। উদ্ভিদের কোন উপাদানগুলোকে প্রাথমিক পুষ্টি উপাদান বলা হয়? NPK। দুধ পাস্তুরীকরণে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়? 145 ডিগ্রি। ফলের মিষ্টি গন্ধের জন্য নিচের কোনটি দায়ী? এস্টার। নিচের কোনটি টেক্সট ভিত্তিক ওয়েব ব্রাউজার? লিনাক্স। IPv6 এর বিটের সংখ্যা কত? 128। গ্লাইকোজেন একটি পলিস্যাকারাইড। কোনটি ভাইরাসজনিত রোগ? জলাতঙ্ক। রক্তে হিমোগ্লোবিন গঠিত হয় লৌহ ও প্রোটিনের সমন্বয়ে। উদ্ভিদের অত্যাবশ্যকীয় উপাদান কয়টি? 16টি। FTP এর পূর্ণরূপ নিচের কোনটি? File transfer protocol. একটি সিস্টেম যেখানে আইটেমগুলো এক প্রান্তে সংযোজিত হয় কিন্তু অন্য প্রান্ত থেকে সরানো হয় তার নাম কি হয়? স্ট্যাক। একটি কম্পিউটার বুট করতে পারে না যদি তাতে না থাকে অপারেটিং সিস্টেম। নিচের কোনটির যোগাযোগের দূরত্ব সবচেয়ে কম? ব্লুটুথ। লবণের সংকেত নিচের কোনটি? Sodium chloride, NaCl। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।